হ্যালো বন্ধুরা, welcome back to my channel Raghu and Pinki. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চলেছি, তো কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো তোমাদেরকে একটা ভিডিও আমি দিয়েছিলাম যে আমার একটা ভান্ডার আছে, ওটা ভরে গেলে আমি ভাঙবো, তো সেটা আজকে ভাঙবো। আজকে আমার পুরো ভরে গেছে, তো তোমরা সবাই দেখতে থাকো আর আমার সাথে থাকো। আর এইখানে এই দেখো কি হচ্ছে, এই যে বাবু এইখানে আছে আর মহারাজ ঘুমাচ্ছেন। তো এখন বাজে কটা বাজে, রাত দেখা যাচ্ছে না, যাই হোক এগারোটার মতো বেজে গেছে। রাতের বেলা ভিডিওটা আমি করছি। তো চলো ওনাকে ডাকা যাক। তো চলো ওকে ডাকা যাক, তারপরে দেখছি। কি গো, ওই ওঠো, একটা কাজ আছে, ওঠো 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 ওঠো
হুম, এত রাতে আবার কি কাজ?
ওঠো না। এই দেখো বাবু গিয়ে নিয়ে করছে।
আমি এখন উঠতে পারবো না।
ওঠো ওঠো ওঠো, একটা সারপ্রাইজ আছে তোমার জন্য, তাড়াতাড়ি ওঠো,
দূর, কি কাজ আছে বলো না।
তাড়াতাড়ি ওঠো, সারপ্রাইজ আছে, তাড়াতাড়ি ওঠো বাবু।
ঘুম পাচ্ছে।
আর ঘুম পেলে হবে না, ওঠো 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 ওঠো, ঝটপট ওঠো।
আমার দাও, ও মা, আমার দাও।
কি হয়েছে?
এই যে তোমার দিকেই তো ধরে আছি। ওই দেখো এটা কি দেখো, আরে তাড়াতাড়ি দেখো, আমি ধরে থাকতে পারছি না।
গুপ্তধনের ভান্ডার কি হয়েছে?
হ্যাঁ এটা ভরে গেছে।
তাই?
হ্যাঁ চলো ওঠো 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 ওঠো, বেশি দেরি করো না, ওঠো।
কবে করলে এরকম? কবে করলে?
আরে রাত হয়ে গেছে, চলো
আজকে তো
এটাকে এখন ভাঙবো।
ও,
ওঠো ওঠো ওঠো,
কি বিকি।
তুমি একটু আমার ক্যামেরা ধরে দেবে, আমি ভাঙবো, বুঝেছো? আমার বন্ধুদেরকে দেখাতে হবে না কত টাকা জমলো। আমি খুব এক্সাইটেড, তোমরা কি এক্সাইটেড বলো কত টাকা হতে পারে এর মধ্যে? দেখছো ভাতটা, দেখছো? আমি চাগাতে পারছি না একটা হাত দিয়ে, দেখো।
দেখি দেখি দেখি,
ও বাবা, আমার দাও।
এই ভান্ডারটা তো
হ্যাঁ বলো কত হতে পারে?
ও বাবা, আমার দাও।
আমার গেস্ট করছি আমি, আমার
হ্যাঁ তিনশো কুড়ি টাকা নাকি তিনশো দু টাকা?
না, তিন হাজার দুশো টাকা, three hundred, three thousand two hundred.
তিন হাজার কুড়ি টাকা মতো, তিন হাজার দুশো টাকা বল। আচ্ছা চলো দেখা যাক, না ভাঙলে তো বোঝা যাচ্ছে না কত আছে না আছে।
দাও।
তো চলো তোমরা সবাই আমার সাথে থাকো, আর যারা যারা নতুন দেখছো আমার ভিডিওটা তাদের সবাইকে বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আরো ভিডিও দেখতে। তো ঝটপট তোমরা সবাই সাবস্ক্রাইব করে নাও আর আমার পাশে থেকো, সাথে থেকো, সাপোর্ট করো বন্ধুরা। তো চলো আর বেশি দেরি না করে শুরু করি।
চলো
আমি সব নেবো।
পাঁচ ছয় ছয় সাত সাত আট আট নয় দশ
যেগুলো পাবে, যেগুলো আমার আমার পাবে সেগুলো আমার দিয়ে যাবে।
বারো
ও এগুলো আমার, এইগুলো।
আর নিস না, ওদিকে সরে যা। হ্যাঁ ওইটা নিয়ে সরে যা।
পনেরো পনেরো ষোলো, ষোলো মানে ষোলোশো টাকা।
ষোলোশো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, আর এই হচ্ছে পনেরো, ওই তিরিশ, তিন হাজার।
তিন হাজার। আমি বত্রিশশো টাকা বলেছিলাম,
দুশো টাকা আর হয়নি,
দুশো টাকারও হলো না। এবার আমাদের আরেকটা ভান্ডার আছে, চলো
এটা তো আর ভাঙবো না। ও আচ্ছা, ওইটা ওইটা থেকে করি। এই ক্যামেরাটা নিয়ে এভাবে দেখাও, স্ট্যান্ড থেকে খোলো, স্ট্যান্ড থেকে খোলো, স্ট্যান্ড থেকে খুলে
ওইটা আমার, ওইটা আমার,
এক গুছা গুছা গুছা।
এরকম করে দেবে।
ষোলো, সতেরো,
ওইগুলো আমার, আমারগুলো
ষোলো,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলো,
ওটা শুধু দশ টাকার কয়েন, কুড়ি টাকার কয়েন মনে হয় দুটো দুটো চারটে আছে কুড়ি টাকার কয়েন, তাছাড়া ওটা ষোলোশো টাকা।
এটা আমার তো। এই ভান্ডারটা আমার, আর আজকেরটা আমার।
একটা কোনটা যেন কোন এইটা পনেরো পনেরো পনেরোটা দিয়েছি এখানে। তো বন্ধুরা আরো একটা ভান্ডার নিয়ে চলে এসেছি, এটাও এখন কাটবো। এটা পুরো ভর্তি হয়নি কিন্তু তবুও কেটে দেখবো কত রাখতে পেরেছি। তো চলো তোমরা দেখতে থাকো। ব্লেড পাচ্ছি না, কি দিয়ে কাটবো, এটাকে দিয়েই কাটতে হবে। দেখা যাক কাটতে পারি নাকি। এটা দিয়ে কাটবো কি করে।
ও যেগুলো ফেলে সেগুলো আবার টেনে নিয়ে চলে আসছে।
ওই দেখো তোমার ক্যামেরা কি হয়েছে দেখো।
বারো পনেরো টপকে গেছি।
যা পেরেছি ঢুকিয়ে দিয়েছি, দশ টাকার লোড থেকে শুরু আর কি। শেষ গাইস, ফাঁকা হয়ে গেছে বন্ধুগণ, সব ফাঁকা করে দিয়েছি। এটাও সাইডে রাখা যাক। চলো
মাঠটা
স্বপ্ন আছে তো সেটা তো এত কথা বললে এরা পেলে।
সব নিয়ে নিচ্ছে।
এতগুলো টাকা আমি জমিয়েছি, তো এর মধ্যে আছে সতেরো হাজার তিনশো ষাট টাকা আর এই হচ্ছে কুড়ি টাকা, মানে আশি টাকা, সতেরো হাজার তিনশো আশি টাকা। আর এইখানে আছে তিন হাজার টাকা, মানে এই খুচরা টাকাটা সব মিলিয়ে তিন হাজার টাকা, তার মানে হলো কুড়ি হাজার তিনশো আশি টাকা আমি জমিয়েছি। তো এই টাকাটা দিয়ে কি করছি তোমাদেরকে হয়তো এই মুহূর্তে আমি দেখাতে পারবো না এই ভিডিওটাতে, যদি কোনো পরে আবার ভিডিও বানাই তাহলে তোমরা অবশ্যই দেখতে পাবে তো এটা দিয়ে কি করলাম। তো এখন তবুও তোমাদেরকে একটুখানি আমি বলে দিই যে কি করতে চলেছি। আমার একটা একটু ইচ্ছা আছে, স্বপ্ন আছে অনেক দিনের, সেটাই হয়তো আমি পূরণ করতে পারবো কিছুটা হলেও, তো সেটাই করার চেষ্টা করব নিজের জন্য আর কি। এটা দিয়ে আমি নিজের জন্যই কিছু একটা করব। তো যদি সম্ভব হয় পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে আমি ওটা কি করলাম। আর দেখানোর তো খুব ইচ্ছা আছে, নিশ্চয়ই দেখাবো আশা করছি, আর তোমরা সবাই দেখতেও পাবে। তো ভিডিওটা কেমন লাগলো আজকে তোমরা সবাই কমেন্টে জানিও। একটুও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করতেই হবে। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভালো ভালো কমেন্ট করো সবাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। তো তোমরা সবাই ভালো থেকো, ভালো রেখো সবাইকে। তো টাটা, সবাই খুব ভালো থেকো, টাটা।
কেটে দে, কেটে দে।
এটা টিপবো।
হুম।